ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देव महेश्वरः গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আপনাদের সকলের অন্তরস্থ ঈশ্বরকে অত্যন্ত ভক্তিপূর্বক অভেদভাবে নমস্কার, নমস্কার, নমস্কার। NaradiyaBhaktiSutra আমাদের আলোচনার বিষয়। সেখানে তৃতীয় সূত্র নিয়ে আমাদের আলোচনা চলছিল। তৃতীয় সূত্রটি হল অমৃত স্বরূপাচ। এই যে স্বর্গীয় প্রেম, সেটি কীরকম? তার অন্তর্নিহিত প্রকৃতিতে অবিনশ্বর স্বর্গীয় আনন্দ রয়েছে। এই অবিনশ্বর স্বর্গীয় আনন্দের সত্য প্রকৃতিটা কি? সেই যে অমৃত স্বরূপ, তার স্বরূপটা কি? এই প্রকৃতি অবিমিশ্র আনন্দ ও স্বর্গসুখের অবস্থা। এই আনন্দটা কীরকম? একেবারে শুদ্ধ আনন্দ, অবিমিশ্র, সেখানে কোনো অন্য কিছুর মিশ্রণ নেই, অবিমিশ্র আনন্দ। আর সেটি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উচ্চ যে সুখ, সেই অবস্থা। আমার গুরুদেব আমাকে একদিন বলেন, লোকে জীবন উপভোগ করার কথা বলে, অর্থাৎ এটি লিখেছেন যিনি স্বামী প্রভবানন্দজি, তার গুরুদেব স্বামী ব্রহ্মানন্দজি। তিনি বলেন যে লোকে জীবন উপভোগ করার কথা বলে, কিন্তু যারা বিষয়ার বিষয়ে আসক্ত এবং রিপুতাড়িত, তারা জীবনের আনন্দ কি জানে? তারা মনে করে যে এটা আনন্দ, বিষয় সুখ এটা আনন্দ। তাই মহারাজ বলছেন যে তারা কি জানে সুখের, তারা বোঝেটা কি? যারা ভগবানে আত্মসমর্পণ করে এবং তার মধ্যে মাধুর্যের সন্ধান পায়, তারাই কেবল জীবনের প্রকৃত আনন্দ উপভোগ করে। যারা ঈশ্বরে আত্মসমর্পণ করে, ঈশ্বরময় যার জীবন, ঈশ্বর কেন্দ্রিক যার জীবন, আর সেই ঈশ্বরের আরাধনা করে, তার সাধনা করে সে একটি সাধনানন্দ পায়, সে একটি ভজনানন্দ পায়, তার থেকে আরও যে শ্রেষ্ঠ সেইটি হচ্ছে যে ঈশ্বরের মাধুর্য, সেই মাধুর্যের যে সন্ধান পায়, তারাই কিন্তু জানে যে জীবনের প্রকৃত আনন্দটা কি। এই যে ধরুন সব কিছুর মধ্যেই দেখবেন উত্তম, মধ্যম এবং অধম তিনটি শ্রেণী থাকে। সবচেয়ে উচ্চ শ্রেষ্ঠ কর্মকারী যারা, তাদের কি গতি হয়? তাদের মধ্যে সবচেয়ে উচ্চে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছেন ব্রহ্মাজি। তিনি হচ্ছেন সবচেয়ে শ্রেষ্ঠ লোকের মধ্যে, তার থেকে তিনি হচ্ছেন সবচেয়ে উত্তম। তারপরে মধ্যমের মধ্যে ইন্দ্র যে দেবতা, তিনি স্বর্গের রাজা, তিনি তিনি হচ্ছেন মধ্যম। আর অধম তাহলে কারা? যে অন্যান্য যে সমস্ত বরুণ, অগ্নি, এই যে দেবতারা, তারা হচ্ছে অধম শ্রেণীভুক্ত। এটা গেল যারা অনেক শ্রেষ্ঠ উচ্চ কর্মকারী, অনেক পুণ্য কর্মকারী। আর যারা মধ্যম, মধ্যমের মধ্যে পাপ এবং পুণ্য দুটোই রয়েছে, তাদের মধ্যে মধ্যমের মধ্যে আবার তিন রকম আছে, উত্তম, মধ্যম এবং অধম। উত্তম কাকে বলা হবে? যারা বেদান্ত শ্রবণ করে, গুরুর কাছ থেকে কৃপা লাভ করে, যারা সাধনায় রত, যারা বেদান্তের শ্রবণ মনন নিদিধ্যাসন, তাতেই জীবন পাত করে, তারা হচ্ছে সবচেয়ে উচ্চ উচ্চ কোটির মানুষের মধ্যে তারা হচ্ছে উত্তম শ্রেষ্ঠ কোটির তারা। আর মধ্যম কারা? যারা উপাসনা করে, ঈশ্বরের আরাধনা করে, তাতে আনন্দ পায়, তারা মধ্যম কোটির। আর যারা এই সংসারের বিষয় সুখকেই তাতেই নিমগ্ন, তারা হচ্ছে অধম কোটির। তারা তো বলা হয় যে তারা তো কিচড়ের মধ্যে পড়েই রয়েছে। তো তারা তাহলে কি জীবন উপভোগ করবে? তার থেকে যারা সাধক সাধিকা মধ্যম শ্রেণীভুক্ত, তারা আরও বেশি আনন্দ উপভোগ করে, এবং তার থেকে আরও বেশি আনন্দ কারা উপভোগ করে? যারা শ্রবণ মনন নিদিধ্যাসন তাতে রত। আর পশু পক্ষী কীটপতঙ্গ গাছপালার মধ্যেও আবার উত্তম মধ্যম অধম শ্রেণীভুক্ত আছে। যেমন ধরুন পশুর মধ্যে গরু, গরু হচ্ছে উত্তম শ্রেণীভুক্ত। গরুর সব কিছুই পবিত্র, গরুকে আমরা পুজো করে থাকি মাতৃজ্ঞানে, তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের এক একটি মাহাত্ম্য আছে এবং তার গরুর যে ভাইব্রেশন, তার সংস্পর্শে থাকলে কি হয় জানেন? কোনো রোগ হয় না, রোগ প্রোটেক্টিভ। তার ধরুন গোবর গোচনা সবই অনেক মূল্যবান, তার অনেক আয়ুর্বেদিক ভ্যালু আছে। তো পশুর মধ্যে গরু হচ্ছে উত্তম কোটির, আর মধ্যম কোটির হচ্ছে এই কুকুর এরা, আর অধম কোটির মধ্যে শূকর, এই ধরনের। আর গাছের মধ্যেও আবার উত্তম মধ্যম অধম আছে। উত্তম কোটির কোনগুলো বলা হয়? যেমন ধরুন বেল গাছ, তুলসী গাছ যে আমরা পুজো করি, ঈশ্বরের পুজোয় লাগে। আর মধ্যম কোটির যেগুলো দিয়ে ধরুন দরজা জানলা এসব তৈরি হয়। আর অধম কোটির গাছ যেগুলো জ্বালানির কাজে ব্যবহার করা হয়। তাহলে যে অধম শ্রেণীভুক্ত যারা ভোগের মধ্যেই জীবন অতিবাহিত করছে, তারা এই ঈশ্বরীয় আনন্দের মাধুর্য কি বুঝবে? যারা নাকি ঈশ্বরে আত্মসমর্পণ করে তাদের মধ্যে যারা মাধু ঈশ্বরের মাধুর্য অনুভব করে, সন্ধান পায়, তারাই কিন্তু কেবলমাত্র জীবনের যে প্রকৃত আনন্দ সেটি উপভোগ করে। সংস্কৃতে একটি কথা আছে, মাধব, অর্থাৎ যিনি মধুময়। এটি হচ্ছে শ্রীকৃষ্ণেরই একটি নাম। শ্রীকৃষ্ণই হচ্ছেন মধুময়, তাই না? তার সমগ্র জীবন, তার বাল্যলীলা সব কিছুই কিন্তু মধুময়। যে একটা স্তোত্র আছে না, মধুরম মধুরম, তো সেই শ্রীকৃষ্ণই হচ্ছেন মধুময়। তৈত্তিরীয় উপনিষদে আমরা পাঠ করি, পরম সত্তার অস্তিত্বই আনন্দের উপাদান। আনন্দের উপাদান কি? সেই যে পরম সত্য, পরম অস্তিত্ব, পরম সত্তা, তার যে অস্তিত্ব, সেটাই হচ্ছে আনন্দের উপাদান। সেখানেই আনন্দ আছে। বাইরে এই জগতে ভোগের মধ্যে কিন্তু আনন্দ নেই, সেটি হচ্ছে পরিণামে দুঃখদায়ী। সেই আনন্দময় সত্তা হৃদয় কমলে বিরাজিত না থাকলে কি কেউ জীবন ধারণ ও শ্বাস প্রশ্বাস ত্যাগ গ্রহণ করতে পারে? সেই সত্তা যদি ভেতরে বিরাজমান না থাকে তাহলে এই শরীরই তো আর জীবন্ত থাকবে না, সেটি মৃত শরীর হয়ে যাবে। শ্বেতাশ্বতর উপনিষদে দেখা যায়, কলঙ্কিত একখণ্ড ধাতু মাজা ঘষা করলে উজ্জ্বল হয়। সেইরূপ এই দেহ মধ্যে যিনি বাস করেন, তিনি যখন আত্মার সত্যতা উপলব্ধি করেন তখন তার দুঃখ দূর হয় এবং তিনি আনন্দ লাভ করেন। এই যে ধরুন একটি সোনাই ধরুন একটি সোনা, সেটি দীর্ঘদিন হয়তো জলের ভেতরে পড়ে রয়েছে, তার উপরে একটু শ্যাওলা ময়লা এগুলো পড়ে গেছে, সেইগুলো ঘষা মাজা করলে সেটি কিন্তু তখন উজ্জ্বল চকচকে হয়ে যায়। তাহলে দেহের মধ্যে, শরীরের মধ্যে যিনি আছেন, যাকে বলা হয় দেহি বা শরীরী, যখন তিনি যখন আত্মার সত্যতা উপলব্ধি করেন, অর্থাৎ দেহ কিন্তু আত্মার সত্যতা উপলব্ধি করে না, কারণ দেহ তো জড় পদার্থ, দেহ কি উপলব্ধি করে? তাহলে কে উপলব্ধি করে? সেই যে পরম সত্তা, তিনি উপলব্ধি করেন। আর তখন কি হয়, যখন তিনি নিজ স্বরূপকে, আত্মাকে উপলব্ধি করেন, তখন তার সমস্ত দুঃখ দূর হয়ে যায়। আর কি হয়, তিনি আনন্দ লাভ করেন। অর্থাৎ এটি হচ্ছে বেদান্তের আত্যন্তিক দুঃখ নিবৃত্তি এবং পরমানন্দ প্রাপ্তি। বাইবেলেও অনুরূপ সত্য আবিষ্কার করা যায়। ঈশ্বর যাদের উদ্ধার করেন তারা গান গাইতে গাইতে স্বর্গে ফিরে যায়।
বাইবেলে খ্রিস্টান ধর্মে স্বর্গটাকেই সবচেয়ে উচ্চ স্থান দেওয়া হয়, সেই জন্যই স্বর্গের কথা বলা হচ্ছে যে ঈশ্বর যাদের উদ্ধার করেন, ঈশ্বর যাদের ভার নিয়েছেন, তারা গান গাইতে গাইতে আনন্দ করতে করতে সেই স্বর্গে চলে যায়। চিরস্থায়ী আনন্দ তাদের মাথার উপর থাকবে, সেই আনন্দ কখনোই চলে যাবে না। তারা আনন্দ লাভ করবে এবং দুঃখ ও শোক দৌড়ে পালিয়ে যাবে। একই কথা যে সেই যে আনন্দ, যে প্রকৃত আনন্দ, সেই আনন্দ লাভ করবে, আর দুঃখের লেশ মাত্র থাকবে না। যিশু বলেন, তোমার প্রভুর আনন্দে প্রবেশ করো। তোমার প্রভুর আনন্দ, প্রভুকে সেই আত্মাই হচ্ছেন প্রভু, আত্মাই পরমাত্মা, তার আনন্দই হচ্ছে আনন্দ, তিনি হচ্ছেন প্রভু। তাই তিনি বলছেন যে প্রভুর আনন্দে প্রবেশ করো, অর্থাৎ আত্মানন্দে প্রবেশ করো। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন ঈশ্বর কীরকম? তিনি হচ্ছেন রসের সাগর। একদিন তিনি যুবক শিষ্য নরেন্দ্রকে, পরে যিনি স্বামী বিবেকানন্দ নামে পরিচিত, তাকে বলেছিলেন, মনে কর যে এক খুলি রস আছে আর তুই মাছি হয়েছিস, তুই কোনখানে বসে খাবি সেই রস, কোনখানে বসে খাবি? নরেন্দ্র বললে, আড়ায় বসে মুখ বাড়িয়ে খাবো। আমি বললুম, কেন, মাঝখানে গিয়ে ডুবে খেলে কি দোষ? নরেন্দ্র বললে, তাহলে যে রসে জড়িয়ে মরে যাব। তখন আমি বললুম, সচ্চিদানন্দ তা নয়, এ রস অমৃত রস, এতে ডুবলে মানুষ মরে না, এতে মানুষ অমর হয়। এ আনন্দ হচ্ছে কীরকম? অবিনশ্বর, অমর হয়, অর্থাৎ এটির শেষ নেই, এটির কোনো সীমা পরিসীমা নেই, কোনো সীমাবদ্ধতা নেই। এই আনন্দে সম্পূর্ণরূপে মগ্ন হতে পারলে চিরকাল বাঁচা যায়। আমরা সবাই কি চাই? সবাই চায় কি আমি চিরকাল বেঁচে থাকবো, তাই না? সেই জন্য সব কিছু পার্মানেন্ট ব্যবস্থা, পাকা ঘর, পাকা বাড়ি, পাকা সব কিছু পার্মানেন্ট, যে আমি চিরকাল বেঁচে যাব। এই আনন্দ লাভই হচ্ছে ঈশ্বর লাভ। ইন্দ্রিয়গ্রাহ্য জগতে বাসনা অনুযায়ী বস্তু লাভের দ্বারা সুখ ও আনন্দ পাওয়া যেতে পারে। এ সুখ আনন্দ কোনো কারণের ফল, তাই তারা অল্পক্ষণ স্থায়ী ও সীমাবদ্ধ। এই জগতে আমরা যা কিছু জাগতিক সুখ আনন্দ পাই সেটি কিন্তু আমাদের পুণ্য কর্মের ফল।
সেই জন্য সেটা চিরস্থায়ী নয়। যতক্ষণ সেই পুণ্য কর্মটা থাকে, সেই পুণ্যকর্মের ফল যতক্ষণ দিতে থাকে ততক্ষণই কিন্তু সেই সুখ আনন্দটা থাকে। আর যখনই সেই পুণ্যকর্মের ফল শেষ হয়ে যাবে, পুণ্যকর্ম শেষ হয়ে যাবে, তখনই কিন্তু আর সেই সুখ আনন্দ থাকবে না। সেই জন্যই জাগতিক সমস্ত সুখ আনন্দই হচ্ছে অল্পক্ষণ স্থায়ী আর সীমাবদ্ধ, লিমিটেড। একথা সত্য যে ঈশ্বর লাভের জন্য সাধনা ও চেষ্টা প্রয়োজন, কিন্তু এই সব সাধনা ও চেষ্টা করা হয় ঈশ্বরের কৃপা অনুভব করার জন্য, এবং সেই কৃপা যখন অনুভব করা যায় তখন মানুষ জানতে পারে ভগবানের কৃপা ব্যতীত তার নিজস্ব চেষ্টা চালানো সম্ভব নয়। ঈশ্বরের কৃপা অনুভব করার জন্যেও কিন্তু আমাদের সামর্থ্য চাই, আর সাধনার জন্যেও ঈশ্বর কৃপা চাই। ঈশ্বরের কৃপা হলে তবেই কিন্তু আমাদের সাধনায় প্রবৃত্তি হয়, সাধনায় আগ্রহ হয়, সাধনায় ইন্টারেস্ট আসে, আর সাধনা থেকে আনন্দ পায়। ইন্টারেস্ট কখন আসবে, আগ্রহ কখন আসবে? যখন সাধনা থেকে আনন্দ পাওয়া যাবে তখনই কিন্তু। আর সেটা সম্ভব হয় ঈশ্বর কৃপায়। ঈশ্বর কৃপা না হলে কিন্তু আমরা এক পাও এগোতে পারি না। আর সেই যে ঈশ্বর যে কৃপা করছেন সেইটি বোঝবার জন্যেও কিন্তু অন্তর্দৃষ্টি চাই। আর এই সাধনা পথে এগোনোর জন্য কিন্তু ঈশ্বরের কৃপা অবশ্যই প্রয়োজন। ঈশ্বরের কৃপা ছাড়া কিন্তু এক পাও অগ্রসর হওয়া সম্ভব নয়। আমার গুরুদেব প্রায়ই বলতেন, ঈশ্বর কোনো পণ্যদ্রব্য নন যে তাকে কেনা যাবে, যে আমি তোমাকে এত ফুল বেলপাতা চড়ালাম, এইবার তুমি আমার এই, এই কাজটি করে দাও। এইরকম কিন্তু ঈশ্বর পণ্য নন যে তাকে আমরা কিনে ফেলব। হুম, কেবলমাত্র তারই কৃপায় লোকে ঈশ্বর লাভের আনন্দ পায়। তার কৃপা হলে তবেই কিন্তু তার আনন্দ লাভ করা সম্ভব, না হলে কিন্তু তার আনন্দ অনুভব করা সম্ভবই না। আর তার কৃপা লাভ কখন হয়? যখন আমরা নিজেদের উপযুক্ত করি, নিজেকে উন্নত করার চেষ্টা করি, ঈশ্বরের পথে এগোনোর চেষ্টা করি। আমরা যখন সিনসিয়ার জীবন যাপন করি, তখনই কিন্তু ঈশ্বর কৃপা হয়, গুরু কৃপা হয়। আর তার কৃপা হলে তখন কিন্তু আমাদের নৌকা কীরকম চলতে থাকে, সেই পাল তুলে দিয়ে নৌকা যেমন সহজেই চলতে থাকে সেই রকম চলতে থাকে। তাই বলে কি বাধা বিপত্তি আসে না? আসে, কিন্তু সেগুলো যেন পায়ের তলা দিয়ে ঈশ্বরের কৃপায় বেরিয়ে চলে যায়।